আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই হয়তো বা অবাক হচ্ছেন যে আপনি আপনার ফোনে যতগুলো জিমেল আছে, ভিডিওটা আজকে শেয়ার করে দিবেন, অনেকে একটু ঘাবড়ে যাচ্ছে। যতগুলো ইমেল আছে সেই ইমেলে দেখবেন যে গুগল প্লে নামে আপনাকে ইমেল দিছে। দেখেন আমার এই ফোনে তিনটা জিমেল আছে, তিনটা জিমেলেই গুগল পে থেকে মেইল আসছে। অনেকে এটা ফেক মনে করছেন, অনেকে মনে করছেন যে ভাই এটা কি হলো, বিশেষ করে যাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। আমি আপনাদেরকে বলবো বিস্তারিত যে এরা আসলে কি বলতে চাচ্ছে, এই গুগল পের মেসেজটা বা ইমেলটা সবাই সবাই কেন পাচ্ছে, আমাদের কি করা উচিত। আমরা যদি ওপেন করি, ওপেন করলে দেখব যে আমাদেরকে একটা সেটিং করতে বলছে এবং আপনারা এখানে একটি আইকন দেখতে পাচ্ছেন। এই আইকনটা কি আইকন? এটা হচ্ছে প্লে স্টোরের আইকন। এই গুগল প্লে বলতে প্লে স্টোরের একটা সেটিং আপনাদেরকে করে নিতে বলতেছে। আপনাদের সেটিংটা কোথায় আছে, তারা কি বলতেছে, এখানে আমরা যেটা বুঝতে পারতেছি যে তারা আমাদেরকে ফিঙ্গারপ্রিন্ট বা ফেস লক লাগাইতে বলতেছে। এই ফিঙ্গারপ্রিন্ট বা ফেস লক আমি গুগল প্লে স্টোরের কোথায় গিয়ে লাগাবো এবং কেন লাগাবো বা এটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, আবারও বলছি ভিডিওটা শেয়ার করবেন, তাহলে বিষয়ে ডিটেলস আপনারা বুঝতে পারবেন। তো দেখেন এখানে আমি আপনাদেরকে একদম বিস্তারিত বলতেছি। প্লে স্টোরে কিছু অ্যাপ আছে যে অ্যাপগুলো আপনাকে কিনে ব্যবহার করতে হয়, আবার কিছু অ্যাপ আছে যে অ্যাপগুলো আপনার ভিতরে গিয়ে আপনাকে পারচেস করতে হয়। এটা আপনি একটু মনে রাখবেন, এরপরে আমি বিস্তারিত আপনাদেরকে আগাচ্ছি। তো দেখেন এই যে মেইলের মাধ্যমে আমাদেরকে কোন সেটিংটা অন করতে বলা হচ্ছে, আপনি প্লে স্টোরে গিয়ে আপনি এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে আপনি এখানে সেটিং পাবেন, সেটিংয়ে চলে যান। সেটিংয়ে যাওয়ার পরে এখানে আপনারা বাংলাদেশে বিশেষ করে এখন প্রচুর পরিমাণে দিচ্ছে এই মেইলটা, বাহিরের দেশে অনেক আগে থেকেই হয়তো বা এই অপশনটা চালু আছে। এই যে পারচেস ভেরিফিকেশন লেখা আছে, এই অপশনটার কথাই আমাদেরকে মেইলের মাধ্যমে সবাইকে একটু গুরুত্ব সহকারে দেখতে বলা হয়েছে। এখন আমরা এখানে ক্লিক করব, ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা টিক মার্ক দেওয়া আছে, আমি এটা অন করে নিয়েছি। আপনাদের সবাইকে বলা হচ্ছে যে এটা অন করে নাও। এখন অন করে নিলে কি হবে, না নিলে কি হবে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আর অন করার নিয়মটা যদি বলি, আমি অফ করলাম, এখানে আপনি অলওয়েজ সিলেক্ট করে দিবেন, সিলেক্ট থাকবে, এবং এখানে অলওয়েজ তো সিলেক্ট থাকবেই। এখন আপনি এখানে এটা অফ করে দিলেন, আপনি যদি আবার অন করতে যান, দেখেন অন করতে গেলে এখানে একটি পাসওয়ার্ড চাবে। আপনি আপনার জিমেলের পাসওয়ার্ড, আবারও বলছি জিমেলের পাসওয়ার্ড, গুগল পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। আমরা গুগল পাসওয়ার্ডটা দিয়ে ওকে বাটনে ক্লিক করলেই এটা কিন্তু অন হয়ে যাবে। এখন আসেন মূল কথায় আসি যে এইটা অন করলে আসলে কি ঘটবে। দেখেন আমি আপনাদেরকে একটু আগেই বলছি যে প্লে স্টোরের বিভিন্ন জিনিস আপনার বাচ্চা পোলাপাইন বা আপনার ফোনটা অন্য কারোর কাছে পড়ে গেল, সে হুটহাট করে আপনার দেখা গেল আপনি কার্ড অ্যাড করে রেখেছেন, আপনার ব্যাংকের কার্ড অ্যাড করে রেখেছেন বা যে কোনো কার্ড, ইন্টারন্যাশনাল কার্ড অ্যাড করে রেখেছেন, তো সেইগুলো দিয়ে সে হুটহাট করে যে কোনো জিনিস প্লে স্টোরে কিনে ফেলতে পারে। তো এই জন্য প্লে স্টোর বলতেছে যে আপনি এই প্রোটেক্টটা লাগান, তাহলে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা আপনার পাসওয়ার্ড বা আপনার কি বলে ফেস ছাড়া কেউই আপনার এই গুগল প্লে স্টোর থেকে কোনো কিছু পারচেস করতে পারবে না। এখন আসেন যে আমাদের বাংলাদেশি মানুষের জন্য কি এটা কোনো ঘাবড়ানোর বিষয়? আমি বলবো যে ভাই, বাংলাদেশের মানুষের জন্য কোনো ঘাবড়ানোর বিষয় না, জানার বিষয়। আসলে প্রকৃতপক্ষে আমরা সেই পর্যন্ত এখনও পর্যন্ত যাইতে পারি নাই যে আমরা প্লে স্টোরের অ্যাপ কিনে ব্যবহার করব বা প্লে স্টোরের বিভিন্ন যে অ্যাপের ভিতরে বিভিন্ন ফাংশন আনলক করার জন্য ইন্টারন্যাশনাল কার্ড প্রয়োজন বা পেপাল প্রয়োজন বা বিভিন্ন রকম মেথড প্রয়োজন, যেগুলো বাংলাদেশে এখন অত সহজ হয় নাই। তো আমাদের জন্য আপাতত বলতে পারি এটা অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু যাদের ফোনে গুগল প্লে স্টোর থেকে আপনারা এই জিনিসপত্র কিনেন, তো সেক্ষেত্রে আপনারা এই এক্সট্রা একটা ধাপ আপনারা অন করে নিতে পারেন। তাহলে যে কেউ চাইলেই আপনার কার্ড অ্যাড করা আছে গুগল প্লে থেকে যে কোনো জিনিস কিনতে পারবে না, টাচ লাগে ভুলে লাগে কিনে ফেললো, টাকা খরচ হয়ে যাবে, এমনটা হবে না। তো আশা করি বুঝাইতে পারছি। মোট কথা বলতে গেলে আমার ক্ষেত্রে যদি বলি, আমি কার্ড অ্যাডও করি নাই ভাই, আমার প্রয়োজনও নাই। আশা করি এই ইমেলের বিস্তারিত আমি বলে দিয়েছি। ভালো থাকবেন।